আমরা প্রতিবাদের ভাষা অনেক শক্ত করেছি, আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না। গতকাল যেটা হলো সেটা নিয়েও আমরা এক্স্যাক্টলি একই রকম শক্তভাবে প্রতিবাদ করব। আসলে আমরা তো এটা নিয়ে যুদ্ধ বাঁধাবো না, তাই না? এটা তো আপনাদেরকে বুঝতে হবে। আমরা আশা করব যে ভারতের ব্যাপারে এটা যে অত্যন্ত সেন্সিটিভ একটি ইস্যু সেটা কিন্তু আমরা প্রতি মুহূর্তেই বলছি এবং সেটা আমরা আশা করব যে তারা এটা কগনিজেন্সে নেবে। আমরা যেটা আপনারা বলছেন আমরা সেটা বলেছি যে আমরা দাবি করেছি যে যারা এটা করেছে তাদেরকে বিচারের সম্মুখীন করা হোক। এটা আমরা কিন্তু উল্লেখ করেছি আমাদের নোটে এবং আমরা এটাকে যে স্পষ্টভাবে বলেছি আমরা এটা কন্ডেম করি এই কাজটাকে, এটা আমরা সুস্পষ্টভাবে বলেছি। এবং এই যে গতকাল যেটা হলো সেটা নিয়েও আমরা এক্স্যাক্টলি একই রকম শক্তভাবে প্রতিবাদ করব এবং যেখানেই আমাদের সুযোগ হবে সেখানে আমরা বলবো যে এটা বাংলাদেশ ভারত সম্পর্কের ক্ষেত্রে একটা অত্যন্ত নেতিবাচক ভূমিকা রাখতেছে। এটা দুই দেশের স্বার্থেই উচিত এটা থেকে বেরিয়ে আসা। এটা ভারতের কোনো উপকার করছে এরকম কাউকে আমি বলতে শুনি নাই।
না, পাকিস্তানের সাথে
আগে যখন সীমান্তে বেসামরিক মানুষ মারা যেত, ভারতের একটা বিবৃতি থাকতো যে তারা ক্যাটেল ট্রেডার বা এরকম আক্রান্ত হয়ে।
আক্রান্ত, তারা আক্রান্ত হয়েছে।
এবার যারা মারা গেল দুজনই শিশু প্রথমত, এবং আশ্চর্যভাবে দুজনই সনাতন ধর্মের।
কাজেই তারা এই কথা বলে নাই, কাজেই তারা এই কথা বলে নাই এখন, না হলে সুযোগ পেলে হয়তো বলতো।
জি, তো তাদের ব্যাখ্যাটা কি পেয়েছেন?
শুনুন, এটা নেট রেজাল্ট তো কিছু না, আমরা তাদের কোনো রিয়াকশন পাইনি এখন পর্যন্ত, অন্তত আমার জানার মধ্যে আমি কোনো রিয়াকশন পাইনি। আমরা আমাদের প্রতিবাদ এবং এটার বিচার চেয়েছি।
স্যার, একটা বিষয় হচ্ছে আগে
ধন্যবাদ।
না, পাকিস্তানের সাথে
যখন সীমান্তে করাচির সঙ্গে সরাসরি ফ্লাইট।
সেটা একেবারে তারা বিমানের সাথে এ নিয়ে যোগাযোগ করছে, এটা কমার্শিয়াল ভিত্তিতে হবে, যদি হয় আমাদের তো কোনো সমস্যা নেই। এটা কূটনৈতিক যোগাযোগের চেয়েও বেশি যে মানুষের যাতায়াত সহজ হওয়া যেটা হতে পারে হয়তো।
অন্যান্য বিষয় আমরা কি দুই দেশের সম্পর্ক আরো ভালো করার ক্ষেত্রে?
দেখুন, আমাদের তো নীতিমালাই হচ্ছে যে সবার সাথে আমরা ভালো সম্পর্ক রাখতে চাই।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।